আচ্ছা কাকু, আরও দু দু একটা জিনিস জানতে চাই। ধরুন রাতে কেউ এয়ারপোর্ট যেতে চাইছে, ওই সময় ওলা উবের বুক করেও দেখেছি অনেক সময় ওরা আসে না। যেমন আমার একটা বন্ধু আছে, বাড়ি হচ্ছে ওই টালিগঞ্জ থেকে ভিতরে কবরডাঙ্গার দিকে, ও রাতে বুক করেছিল ওলা, কম ভাড়া দেখাচ্ছিলো, দেড় হাজার টাকার মতোই দেখাচ্ছিলো, কিন্তু রাতে কিন্তু গাড়ি আসেনি।
হুম, গাড়ি আসেনি, এরকম হয় কিন্তু।
তো এগুলো হয়।
হ্যাঁ, এগুলো হয়।
তো সেক্ষেত্রে তাহলে কি করা উচিত? মানে এর আগে থেকে, মানে আগে থেকে কোনো ড্রাইভার কি বুক করে রাখা উচিত? বা
ড্রাইভারকে বুক করা না, ওটা ওলা উবেরতেই অ্যাডভান্স বুক করা যায় আগে থেকে।
মানে অ্যাডভান্স বুক করেছিল কিন্তু আসেনি রাতে,
যেটা রাতে আসে না, ও কোনো রকম এক্সকিউজ দেখিয়ে সেখান থেকে ও ক্যান্সেল করে দিয়েছে, সেটা অপশান আছে, সেটা ক্যান্সেল করে দিতে পারে।
যেহেতু ওরা আড়াইটার সময় হচ্ছে যাবে বল। ও আচ্ছা,
তবে ওলা উবের কাছে তো একটাই গাড়ি নেই, অনেকগুলো থাকে, তখন ওলা উবের কিন্তু অ্যারেঞ্জ করে দেয় গাড়িটা।
ও আচ্ছা।
সেরকম কোম্পানিতে ফোন করতে হবে, তাহলে ও গাড়ি অ্যাভেলেবেল করে দেবে।
হুম। এবার ধরুন আপনাদের কি বুক করলো, হয়তো এই ভিডিও দেখে আপনাকে বুক করলো, তো সেরকম হলে ধরুন হচ্ছে কেউ হয়তো বাইরে যেতে চাইবে, দীঘা দুদিনের জন্য ঘুরতে যাবে, তো সেরকম দুদিনের জন্য যে গেলে টু নাইট স্টে করলো সেখানে, তো কীরকম খরচ পড়বে?
অ্যাপ মাধ্যমে যদি সে বুক করেন ওলা উবের হিসাবে, তাহলে ওটা ইন্টারসিটি বুকিং হয় উবেরে, আর ওলাতে হয় অটো স্টেনিং। এই হ্যাঁ, তো এই দুটো বুকিং যেটা আছে দু ধরনের, তার সে কোম্পানি অনুযায়ী ওটা চার্জ দেওয়া থাকে।
আউট স্টেশন, হ্যাঁ।
মিনিমাম ওটা ধরো যে তোমার পনেরো ষোলো টাকা করে কিলোমিটার থাকে। আর নাইট যেটা স্টে করলো তার যেন সেটা একটা চার্জেস থাকে।
হুম।
হ্যাঁ, এই ধরনের আছে।
আচ্ছা, এর জন্য ড্রাইভারকে কি কোনো ইনসেন্টিভ দেয় ওরা, মানে ওলা বা উবের?
তার মানে হ্যাঁ হ্যাঁ, ড্রাইভারকে দেয়, ড্রাইভারকেও ইনসেন্টিভ দেয় ওটা জানে।
ও আচ্ছা।
আর যদি ওইখানে থাকলো, রাত্রেবেলা থাকতে হলো, দুদিন থাকলো, সে হিসাবে কিন্তু পয়সা হিসাবে দেখা যাবে তাহলে মোটামুটি আট হাজার দশ হাজার টাকা হয়ে যায়, এরকম বিলিং হতে হয়।
ও, আর পার্সোনালি যদি কেউ মানে বুক করে, আপনাদের তো শুনলাম একটা গ্রুপও আছে, তো আপনাদের গ্রুপে যদি কেউ বুক করে সেক্ষেত্রে হচ্ছে তাহলে কত চার্জ পড়তে পারে?
হ্যাঁ, গ্রুপ আছে।
মানে ওদের থেকে, মানে ওলা বা উবের থেকে ডাইরেক্ট বুক করা থেকে আপনাদের যদি কাছে বুক করে তাহলে কত কম হতে পারে?
তাহলে আমাদের মাধ্যমে বুক করলে তখন তো এটা উইদাউট ফেল, ওটা ক্যান্সেল হবে না প্রোগ্রাম প্রথমে।
আচ্ছা, কি প্রোগ্রাম ক্যান্সেল হবে না? হ্যাঁ।
হ্যাঁ, যে ডেট সময় যেটা দেওয়া থাকবে সে অনুযায়ী গাড়ি ওইখানে পৌঁছে যাবে, সার্ভিস ভালো পাবে। আর টাকা পয়সা যেটা আছে ওলা উবের যেভাবে চার্জ নেয় তার চেয়ে কিছু কম পড়বে।
আচ্ছা, কিছু কম মানে কি এক দেড় হাজার টাকা কি কম পড়তে পারে কি?
হ্যাঁ, অবশ্যই পড়তে পারে, তার চেয়ে কম পড়বে।
আচ্ছা, তাহলে এটা খুব ভালো ব্যাপার, কারণ যারা হচ্ছে বুক করে নিয়ে যায় বা তাহলে খুব তাহলে খুব ভালোই ব্যাপার, কারণ ওলা উবেরের থেকে অনেকটাই কমে পাওয়া যাবে।
হ্যাঁ, ওলা উবের যেখানে দশ হাজার এগারো হাজার এরকম যেটা চার্জেস করবে, সে ডাইরেক্ট যদি গ্রুপের মাধ্যমে যেটা যাওয়া যায়, কেন কি এখানে তো ওলা উবেরে কমিশন লাগছে না, তো ক্যালকুলেশন করে দেখা যাচ্ছে যে ওই পয়সাটা সেভ হয়ে যাচ্ছে।
হুম। হ্যাঁ
তো সে পয়সাটা তো আমার ড্রাইভার দাকে বা আমাদেরকে ছাড়তে তো কোনো অসুবিধে নেই।
হ্যাঁ হ্যাঁ।
আমি সেখানে ক্যালকুলেশন করে নিলাম যে আমি তো তিন হাজার টাকা তো আমার কোম্পানি নিয়ে নিত, তিন হাজার টাকা তো কোম্পানি এখন নিচ্ছে না আমার থেকে, তো ঠিক আছে আমি তিন হাজার কমই চলে যাব, তো ওটা ছ হাজার টাকার মধ্যে হয়ে যাবে, সাত হাজার টাকার মধ্যে হয়ে যাবে।
হুম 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 হুম।
আর ড্রাইভার যে ওখানে থাকবে সে ওখানে থাকার আর খাবার একটা ব্যবস্থা করে দিতে হবে, ব্যাস হয়ে গেল, এরকমই আছে।
বাহ। তো আপনাদের গ্রুপের নাম্বারটা কি দেওয়া যাবে, আহ, যদি কেউ কন্ট্যাক্ট করতে চায়?
হ্যাঁ, গ্রুপের নম্বর দেওয়া যাবে, এ ব্যাপারে গ্রুপের নম্বর দেওয়া যাবে।
আচ্ছা, তাহলে গ্রুপের নাম্বারটা এখন আছে কি আপনারা বলতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ আছে,
গ্রুপের নাম্বারটা তাহলে একটু বলে দেবেন।
হ্যাঁ বলবো। গ্রুপের নম্বর হচ্ছে seven eight nine zero three six one four eight seven.
আচ্ছা, আপনার নাম্বারটা শুনে নিলেন, আমি ডেসক্রিপশান বক্সে নাম্বারটা দিয়ে দেবো। আপনারা যদি হচ্ছে কোনো বেড়ানোর জন্য কোনো কন্ট্যাক্ট করতে চান বা কলকাতার মধ্যে বুকিং করলেও এই নাম্বারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কলকাতার মধ্যেও করা যাবে।
আচ্ছা, কলকাতার মধ্যেও যদি বুকিং করতে চান বা কেউ যে হয়তো একদিনের জন্য ঘুরবে কলকাতা, মানে যারা আসে একদিনের জন্য হয়তো চিড়িয়াখানা ঘুরলো, তারপরে হচ্ছে ভিক্টোরিয়া ফিক্টোরিয়া এইসব ঘুরলো, বা হচ্ছে ওইদিকে সায়েন্স সিটি ওইদিকে ঘুরলো, একদিনের জন্য নিল, সেক্ষেত্রেও বুকিং করতে পারে তো এই নাম্বারে?
হ্যাঁ হ্যাঁ, সেক্ষেত্রেও বুকিং করতে পারবে, কোনো অসুবিধা নেই। তাছাড়া আরও অনেকগুলো ফ্যাসিলিটি আছে।
হুম।
আট ঘন্টার জন্যও বুকিং করতে পারে, পাঁচ ঘন্টার জন্যও করতে পারে, এটা প্যাকেজ হিসাব আছে আমাদের লামসাম।
ও আচ্ছা।
হ্যাঁ, আট ঘন্টার জন্য যেমন যেটা আছে ওটা মোটামুটি ষোলোশো টাকা পড়বে।
আচ্ছা,
আর তোমার হচ্ছে যে পাঁচ ঘন্টা যারা করবেন তো মিনিমাম ওটা এগারোশো টাকা হবে।
পাঁচ ঘন্টা তাহলে অনেক কম তো, পাঁচ ঘন্টা এগারোশো টাকা, আট ঘন্টা ষোলোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, এরকম এরকম চার্জেস আছে। সে মানে অবশ্যই এখানে একটু কিলোমিটার অ্যাড করা থাকে। আমরা পাঁচ ঘন্টার মধ্যে যদি সেই কোলাঘাট আপ ডাউন করে তাহলে তো হবে না, মানে লোকাল সিটির মধ্যে যেটা বলছি।
আচ্ছা, কলকাতার মধ্যে।
হ্যাঁ, দশ ঘন্টাও পাওয়া যাবে, বারো ঘন্টাও পাওয়া যাবে, এরকম আছে। দশ ঘন্টা যেমন আছে পঁচিশশো টাকা হবে, তার মধ্যে আশি কিলোমিটার গাড়ি অ্যাড থাকবে, এই ধরনের আছে।
আচ্ছা। আচ্ছা।
নন এসি এসি ব্যাপার আছে, এইসব আছে।
ও আচ্ছা, এসি নন এসির ব্যাপার আছে।
হ্যাঁ, সেটা যিনি গাড়ি হায়ার করবেন সে উনি কনফার্ম করবেন যে ওনার এসি চায় না নন এসি চায়। হ্যাঁ, তো এই ধরনের বুকিং করা যায়, কোনো অসুবিধা নেই।
ও আচ্ছা।
সেটা টোয়েন্টি ফোর আওয়ার্স এই সার্ভিস পাওয়া যাবে।
ও আচ্ছা, আপনাদের গ্রুপে টোয়েন্টি ফোর আওয়ার সার্ভিস পাওয়া যাবে তাই তো?
হ্যাঁ, টোয়েন্টি ফোর আওয়ার্স।
আচ্ছা।
কারো পিক আপ ড্রপ আছে, এয়ারপোর্ট যাবেন বা আসবেন, বা হাওড়া যাওয়ার আছে, শিয়ালদা আছে, যে কোনো টার্মিনাল, হুম, ওটা যেন সুবিধা আছে, পিক আপ ড্রপও নেওয়া যায়।
হুম।
ধরুন কেউ এয়ারপোর্ট থেকে এখন আসবে, তো সাপোজ আমাকে টালিগঞ্জ থেকে যেতে হবে, তো সেই ভাড়াটা কিন্তু আমি ধরছি না এখান থেকে।
হুম হুম ও,
হ্যাঁ, ওটা মিনিমাম হাজার টাকা নশো টাকা বুকিং হবে পার্কিং নিয়ে। একশো টাকা এয়ারপোর্ট গেলে পার্কিং লাগে। হাওড়া শিয়ালদা যেগুলো আছে ওগুলো আটশো টাকা লাগে।
তাহলে তো অনেক কম, ওলা উবেরের থেকে তো অনেক কম।
হ্যাঁ, আর কিন্তু সেফ থাকবে, কোনো কিছু মিসিং হলে আমার গাড়িতে সেটা পাওয়া যাবে, আমার নাম্বার থাকবে, একটা সম্পর্ক হয়ে যাবে।
হুম, তাই ভবিষ্যতে বুকিংও করতে পারবে যদি ভালো লেগে থাকে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, তার জন্য কোনো অসুবিধা নেই, এইসব ফ্যাসিলিটি আছে।
আচ্ছা, তো ঠিক আছে, অনেক কিছুই জানা গেল। তো ভবিষ্যতে আরও যদি কিছু আপনাদের প্রশ্ন থাকে তো সেগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, যথাসাধ্য এর হচ্ছে আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। কাকুর সঙ্গে কাকুকে না পেলেও যদি আরও অন্য কেউ থাকে। তো আশা করছি বন্ধুরা ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকবে এবং কমেন্ট করতে ভুলবেন না। তো আজকের মতো এখানেই শেষ করলাম।